চীনের সামরিক কুচকাওয়াজে একসাথে হাজির হলেন বিশ্বের তিন শীর্ষ নেতা, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বেইজিংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই কুচকাওয়াজকে ঘিরে আলোচনায় সরগরম বিশ্ব। বেইজিংয়ের টিয়েন আনমেন স্কয়ার, হাজারো সেনা, শৃঙ্খলাবদ্ধ প্যারেড এবং আধুনিক সামরিক শক্তির প্রদর্শনী। প্রায় পঞ্চাশ হাজার দর্শকের সামনে চীন তুলে ধরল তাদের শক্তিশালী অস্ত্রভাণ্ডার, যার মধ্যে ছিল পারমাণবিক ক্ষেপণাস্ত্র, আন্ডারওয়াটার ড্রোন, স্টেলথ আক্রমণ ড্রোন এবং লেজার অস্ত্র। সবচেয়ে আলোচিত দৃশ্য কুচকাওয়াজ শুরুর আগে শি জিনপিংয়ের সঙ্গে কিম জং উনের দীর্ঘ করমর্দন। পরে শুভেচ্ছা বিনিময় করলেন পুতিনের সঙ্গেও। এরপর তিন নেতা পাশাপাশি হাঁটলেন মঞ্চে। ইতিহাসে এই প্রথমবার প্রকাশ্যে একসাথে দেখা গেল তাদের। সামরিক কুচকাওয়াজের উদ্বোধনী ভাষণে চীনের প্রেসিডেন্ট শি ঘোষণা দেন, অপ্রতিরোধ্য চীনকে কোনো শক্তি ভয় দেখাতে পারবে না। পৃথিবীকে শান্তি বেছে নিতে হবে, যুদ্ধ নয়। চীনের রাষ্ট্রীয় পরিষদের তথ্য অনুযায়ী কুচকাওয়াজ পর্যবেক্ষণে আমন্ত্রণ পেয়েছেন ছাব্বিশ জন রাষ্ট্রনেতা। Vietnam, Iran, Zimbabwe, Serbia, Cuba, Pakistan সহ এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশের শীর্ষ নেতারা উপস্থিত থাকলেও পশ্চিমা দেশগুলোর নেতারা অনুষ্ঠান এড়িয়ে গেছেন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট আমন্ত্রণ পেলেও আসেননি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ছিলেন অনুপস্থিত। কুচকাওয়াজ শেষে দ্বিপাক্ষিক বৈঠক করেন পুতিন ও কিম। প্রায় দেড় ঘণ্টার বৈঠকে আলোচনা হয় ইউক্রেন যুদ্ধ নিয়ে। ধারণা করা হচ্ছে, ইতিমধ্যে উত্তর কোরিয়ার প্রায় পনেরো হাজার সেনা রাশিয়ার হয়ে যুদ্ধ করছে। গোলাবারুদও সরবরাহ করেছে পিয়ংইয়ং, বিনিময়ে পেয়েছে অর্থ ও অস্ত্র প্রযুক্তিতে সহায়তা। এই তিন নেতার একসাথে উপস্থিতি নজর কেড়েছে যুক্তরাষ্ট্রেরও। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করেছেন, শি, পুতিন ও কিম মিলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন।
তবে ক্রেমলিন মুখপাত্র ইউরি উশাকভ এই অভিযোগকে বিদ্রূপাত্মক বলে উড়িয়ে দেন। বিশ্লেষকরা বলছেন, এই কুচকাওয়াজ শুধু চীনের সামরিক শক্তি প্রদর্শনের অনুষ্ঠান নয়, বরং বিশ্ব রাজনীতিতে নতুন বার্তা দিয়েছে she, Putin ও কিমের একসাথে উপস্থিতি। পতাকা সারথি, বাংলাদেশ।